কি চাচা, তুমি রাস্তার মধ্যে বেড়া দিতাছো কে?
আমার রাস্তা আমি বানাইতেছি, আর এখন তো জায়গা নেই আমার দরকার।
তোমার এরকম কি দরকার যে রাস্তা বন্ধ করে দিতাছো?
আমার পোলা আবো বিদেশ থেকে আইয়া এই একটা ঘর দিব, এই কারণে আমি আগে রাস্তা বন্ধ করে দিলাম।
তো ঘর দিবা তুমি এই ফাই দেও, রাস্তা রেখে এর পরে দেও।
আমার জায়গা আমি যেন্দা বন্ধ হিন্দা করে দিব, তোর তো কইয়া লোন লাগবো।
দেও চাচা, তুমি যদি ইন্দা রাস্তা বন্ধ করে দাও তাহলে আমি যাবো কোন দিয়া? এটাই তো আমার একমাত্র চলাচলের রাস্তা।
আমার দরকার আমি লুকাই করে দিব, তুই অন্য রাস্তা ঠিক করে লাগা।
কিরে, কি হইছে এনো? এত চিল্লাচিল্লি করতেছিস কে?
দেখো চাচা, মেজো চাচা আমার একমাত্র যাওয়ার রাস্তা বন্ধ করে দিতাছে।
কি ভাই, তুমি ওর রাস্তা বন্ধ করে দিতেছো কি লিগা?
দেখ, আমার পোলা আবো বিদেশ থেকে আইয়া এনে একটা ঘর দিব, তাই আগে আগে রাস্তা আমি বন্ধ করে দিতেছি।
ঠিকই তো আছে, ওর জমিনও এনুকা ঘর দিব, এনুকা আমি কি কমু? তুই অন্য হান দিয়ে একটা রাস্তা বাই করল।
চাচা, তুমি এটা কোনো কথা কইলা? আব্বা তুমি বলে কি না করছে? আব্বা কি চাইলে সামনে বাড়ি নিবার হইতো না? তোমার সামনে দিয়ে আব্বা পিছে গেছে, আর পিছে যাওয়ার সময় তো আব্বা কইছে যে ইন্দা রাস্তা থাকবো।
রাস্তা দেওয়ার সময় তো লেখে দিয়ে গেছে না যে ইন্দা রাস্তা থাকবো। তুই অন্য হান দিয়ে রাস্তা বাই করল।
তোমরা আমার আপন চাচা, তোমরা যদি রাস্তা না দাও অন্য মানুষ আবার রাস্তা দিব।
ও যেন্দা বন্ধ হিন্দা লাগা, আমি ওর রাস্তা দিবার হইতাম না, আমি গেলাম গা।
আমারও কিছু কর নাই, ওর জমিনে ঘর দিব না কি করবো, না আমি কি করবো?
এই ভাই, তুমি প্রতিদিন আমার বাড়ির ভিতরে যাই বলো, আমার বাড়ির ভিতরে তুমি রাস্তা বানাইছো, আমার বাড়ির কি কোনো পর্দা নাই? তোমার বংশের সমস্যা মিয়া, নইলে তোমার প্রতিদিন এক কথা করলে একে কালকে যদি দেখছি তোমার ঠ্যাং ভেঙে গেলমু।
চাচা।
হ্যাঁ?
আইনা আমার পক্ষ না নিয়ে মেজো কাকার পক্ষ নিলেন, আব্বা কেন গেলে কম করছে? আব্বা জমিন দেওয়ার সময় তো কইছে ইন্দা রাস্তা থাকবো।
আমি জানি তোর বাহে আঙুলিকে কি কি করছে। ওর পোলা বিদেশ যাওয়ার সময় আমার কাছ থেকে 2 লাখ টাকা নিছিল, এই টেহাটি যদি না দেয় এর লেগে আমি ওর পক্ষ হয়ে কথা কইছি।
এটা কোনো কথা কইলেন? মেজো কাকা ইট দিয়া ঘর দেয়, আইনের করে টেয়া দেয় না।
হ বাইস্তা, আমি তো এটা ভাবছি না, তুই ঠিকই কইছস। হ্যাঁ, ইট দিয়া ঘর দিয়া লাহায় আর আমার টেহা দিবার পায় না, এতদিন ধরে ঘুরাইতেছে, আমি ওখানে যাইতেছি টেহাটি লবার লিগা।
আচ্ছা ঠিক আছে।
এ হে, গরু ডেসারি দূর লাগে। এ রাকিব, গরু ডেসারি দেস, আমি বাজার থেকে কিনে লই আই.
ভাই, আমার টেহাটি দেও।
আমার হাতে তখন টেহা নাই বাবু, পরে দিব না।
তোমার টেহা নাই এটা আমি কইলে বিশ্বাস করবো? এত বড় একটা ঘর দিয়ালতেছ আর আমার টেহা দিবার পাও না। তুমি আমার টেহাটা দিয়া তারপরে টাকা পা।
তোর সালের পানি আবার সাইজ করে, আমি একদিন কইছি।
ও, এতদিন চালের পানি সাইজ পড়ছে না, আজকে টেহা চাইছি অন আমার চালের পানি তোমার সাইজ পড়ে। তুমি যে বাইস্তার লগে কামটা করছো এটা কি ঠিক করছো? আমি তো তোমার পক্ষ নিছিলাম, তোমার টাকাটা টেহা পাইতাম দেখিয়া।
ও, অন তুই বাইশটা সুপারিশ লইছ, টেহা আমার হাত আমি তোমার সাথে থিয়াবো। কিরে, রাস্তা বন্ধ করছ কে?
আমার জায়গা আমি বন্ধ করছি, তোমার সমস্যাটা কি?
তোর জায়গা ঠিক আছে, কিন্তু আমার তো আওয়াজ আর রাস্তা এটা নাকি, তারপরও তুই বন্ধ করে দিলি, কারণ কি?
তুমি তো বাইস্তার আওয়াজ আমার রাস্তাটা বন্ধ করে দিছো তোমার জায়গা দেখিয়া, এখন এটা আমার জায়গা গেছে, এর লেগে রাস্তা বন্ধ করে দিছি।
এখন তুমি কোনটা যাবা না যাবা তুমি বুঝে লওগা।
ও কটা টাকা পাস তো এই কারণে আমার রাস্তা বন্ধ করে দিলি।
তুমি যে আমার জমিন দায়িত্ব এই পর্যন্ত আইছো, এটাই তো বেশি।
কি চাচা এত চিল্লাচিল্লি কি আর?
আর কইস না বাইস্তা, দেখ আমার রাস্তা বন্ধ করে দিতেছে।
ঠিকই তো আছে, তুমি যদি আমার আওয়াজ যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়ার হাও তাহলে তো তোমার রাস্তা এমনি বন্ধ হয়ে যাবো।
অহন ক আমি কোথায় যাবো?
কে আমার মতো ঘুরে ঘুরে যাবা? আমার সদ্য গোষ্ঠী বিদ্যা গালি শুনছে, ওইগুলো গালি শুনবা?
আমার তো আওয়াজ আর রাস্তাই নাই, এই রাস্তাও বন্ধ করে দেবো এই কারণে। ও বুঝছি, তোরা চাচা বাইস্তা মিললে আমার রাস্তাটা বন্ধ করছ না?
শুনো চাচা, তুমি যদি মানুষের রাস্তা বন্ধ করে দাও তোমার রাস্তা অটোমেটিক বন্ধ হয়ে যাবো, এটাই দুনিয়ার নিয়ম। আর দুনিয়াতে কেউ কারোর রাস্তা চলবার পায় না।
হ বাইস্তা, তুই ঠিকই কইছস, দুনিয়াতে কেউ কাউরে ছাড়া চলবার পায় না। আর ভাই তোমারে একটা শর্তে রাস্তাটা খুলে দিবার ভাই, তুমি যদি বাইস্তা রাস্তাটা খুলে দাও তাহলে আমিও তোমার রাস্তাটা খুলে দিব।
ঠিক আছে, আমি বুঝতে পারছি কেউ ছাড়া কেউ চলতে পারে না। তুই আমার রাস্তা খুলে দে, আমি বাইসা রাস্তা খুলে দিতেছি, আর ঘর আমি এক সাইড করে দেবো।
এই তো লাইনে আইছো।